দুধবালি, আজ 2 মাস পর তোমার সাথে দেখা করলাম গো। তুমি জানো কত কষ্ট আমার দিন গেছে, তোমার মনে করে করে আমি কত হ্যান্ডেল মেরেছি। আমার যে মনের ভেতরে দুঃখ কষ্ট, এত ব্যথা, আমি কাকে কাকে দোষ দেবো বলো? কার কাছে যাই বলবো যে আমি তোমার জন্য এত কষ্ট করছি? আমার নিজের ব্যথা নিজেই বুকের মধ্যে চেপে দিয়েছি, বুঝলে দুধবালি।
শোনো ফুটো, আমি অনেক দুঃখে কষ্টে ছিলাম। আমার ঘরে যে দুটো আছে, একবার করে মনে হয় মাইরি দেয় দুটোকে। ওদের জ্বালায় আমি কত যে টেনশন ভুগতেছি, কিন্তু তবুও আমি কি করবো, নিজে ঘরে থাকতে হলে মজবুরি, মনে হয় দুটোকে বিষ খায় মাইরি দেয়।
আমি আর কি বলবো তোমাকে দুধবালি, তুমি একবার করে বলো যে আমার মা বাপকে তুমি যা খুশি বলো। আবার যদি আমি কিছু বলতে চাই তো তুমি সঙ্গে সঙ্গে বললে তুই তো কারি করে বলবি যে তুই আমার মা বাপকে এই কথা বললি, ওই কথা বললি। তাই সব ব্যাপারে না বলা না ভালো। যদি তুমি মনের মধ্যে একটা বিবেক করো যে তুমি নিজেই বলো বলতে, আবার আমি বলতে গেলে আমার গানে বাঁশ দাও, তবে আমি বলবো একটা কথা।
না ফুটো না, আমি তোমার কমি অনেক মেহসুস করেছি রে ফুটো। তুমি ছাড়া দুনিয়াতে আমার কেউ নাই, তারা কদিন বলো, তারা চলে গেলে তো তুমি তো আমার শেষ সম্বল, তাই তোমাকে আমি খুবই ভালোবাসি রে ফুটো। তার থেকে ভালো একটা কথা শোনো, তুমি যা খুশি বলো, আমি কিছু বলবো না।
বাড়া আজকে মনে হচ্ছে সত্যি বলার জন্য মৌকা দিচ্ছে, তো বলেই ফেলি, তারপর যা হয় হবে। তোর মাটা তো ধানি লঙ্কা, মুখটাতে তো হাত দিয়ে দিয়ে মুশকিল হয়ে যায়। সারাদিন কর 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 এমন করে যেমন কি বলবো, ওরা দুনিয়াটা তুলবে ফেলবে। আর একজন তো গামছা ছাড়া পরেই নেই। হ্যাঁ, কোনোদিন ফুল প্যান্ট পরেছে জানিস?
ফুটো, তুই বেশি বাড়াবাড়ি করিস না, তুই আমার বাপের নামে কেন উল্টো পাল্টা বলবি রে ফুটো?
এটি কি হলো বাড়া, তুমি নিজেই বললে বলার জন্যে, আবার নিজেই বললে এরকম করছো, কিসের রাগ দেখাচ্ছ? এই জন্য আমি কিছু বলতে চাই নাই। আসলে তুমি নিজের জায়গায় তুমি নিজে ভালোই থাকো, তাও গাঁড় পেঁয়াজি করো আমার সাথে।
শোন ফুটো, তুই কি হিসেবে আমাকে বললি, কি হিসেবে কথা শুনালি আমার মা বাপকে বল? তোর সাহস কি করি? হ্যাঁ, আমার মা বাপকে উল্টো পাল্টা বলা? হ্যাঁ, ওরা যাই করুক যাই বলুক, যতই যাই বলুক আমার মা বাপ, তুই কে বাড়া? তুই তো পরের ঘরে ছিলি, তুই আজ এসেছিস কাল নাই, তারা তো আমার সাথে আছে না।
একটু আগে তবে ওই লাইনটা কি হলো যে মা বাপ মারা গেলে তুমি তো সব কিছু, ওই লাইনটা কোন দিকে গেল তবে দুধবালি? বাড়া এর আগে তো আমি কিছু বলতে চাই না, কেলা কখন কি মাইন্ড চেঞ্জ হয়ে যায় তোর বোঝা মুশকিল বাড়া।
আমি তো সব কিছু বুঝি নাই, তুই আমার মা বাবাকে কেন উল্টো পাল্টা বলবি? হ্যাঁ? আমার মা বাবারা আমাকে মারুক ধরুক, আমাকে মানুষ করেছে তারা, আমি কেন তাদের কথা শুনবো, সহ্য করবো কেন বল?
হ্যাঁ না হ্যাঁ, আমার সাথে যে চোদালি, আমার সাথে যে শুলি, আমার সাথে যে সব কিছু করলি, তার কিছু দাম নাই। আমি তোর জন্য কুত্তার মতো মেহনত করলাম, তোর পেছনে যা খুঁজি যা খুঁজিস সবই কিনে দে, সব কিছুই করি তোর পেছনে, তোকে ভালো রাখার জন্য হাজার কিসিম জিনিস কিনে দে, হাজার কিসিম জিনিস খাওয়াই, তার মধ্যে তুই এত সব কথা আমাকে শোনাতে পারলি?
দেখ ফুটো, দেওয়ার পর খোটা দিস না, বুঝলি? বারবার বলছি, দেওয়ার পর খোটা দিস না।
আমি কি করেছি আমি বলতে পারবো না? বলাটাকে খোটা দিবা বাড়া, গাড় মারা তুই বোকা চোদি কোথাকারে। তুই যে কি করবি, তুই যে মানে কত যে স্বার্থপর, কত বেইমান তুই, আমি ভালো করে জানি।
ফুটো, বাড়াবাড়ি হচ্ছে বুঝলি? এতটুকু সত্যি যে তোর ফোন আর আমি আমার ফোনে তুই ব্লক পাবি, আর তুই গান মারে মরে গেল, হ্যান্ডেল মারে মারে মরে গেল, আমার খুঁজে পাবি না, এটাই মাথায় রাখবি ফুটো।
হ্যাঁ বাড়া, হ্যাঁ যা খুশি কর না, আমার কোনো আসে যায় না বাড়া। তুই আমার ছাড়া 10টা নিতে পারবি, তুই তো এরকমই না।
ফুটো, তুই প্রথমে আমার মা বাপকে বললি, এবার আমার ক্যারেক্টার নিয়ে কথা বলবি না ফুটো, ঠিক আছে? আজকে তো তোর আমার রিশতা একদম খতম, the end, যা গান মারাবে।
যা যা বাড়া, নিজেকে চেঞ্জ করতে তো এক সেকেন্ডও লাগাই না। তোর প্রতি কি মায়া দেওয়া হবে বাড়া? দোগলা মাল, পাক্কা দু নম্বরই মাল। মিঠুন দাকে মনে পড়ে গেল একটু।
এই মাদার চোদের বাচ্চা চোদনা নেতাকে ফোনটা লাগায় গুদমানি বেটারা কবে দুদিন ধরে এই দেবো ওই দেবো ওই দেবো ওই দেবো বাহানা বানাচ্ছে, আজকে ফোনটা লাগায় গুদমানি বেটারাকে। যে তোর মতলব কি, যে আমাকে ইউজ করে ছেড়ে দিবা কি পারমানেন্ট রাখা?
হ্যাঁ হ্যালো, কে রসালা বৌদি, কেমন আছো? ভালো আছো তো? আমরা এখন পঞ্চায়েতে জব পাইছি আমি আর নেতাই, তাই তোমার কাছে আসতে একটু লেট হচ্ছে। একটু হয়তো তোমার কাছে আর আসতেও পারবো না, আমাদের এখানে অনেক পাওয়ার।
নিতাই চোদনা আমাকে বাঁচাইলে রে, আমি অনেক বড় বিপদে পড়ে গেছি, তার জন্য তোরা ফোন করছি। আমি ভুলবশত নিজের মানে জজবাতে এসে আমি এমন একটা ভুল কাজ করে নিয়েছি রে। তোরা যে কন্ডমটা পরেছিল একটু মনে হচ্ছে কম দামি বুঝলি, একটু ফেটে গেছিলো, তোরা কি ধ্যান দিয়েছিলি?
এখন রসালা বৌদি, এখন তো কিচ্ছু করতে পারবে না তুমি, যা হবার হয়ে গেছে। তুমি ফুটোর বাচ্চা বলে চালাই দাও, আমি বুঝতে পারছি আমরা ফাটা কন্ডম ইউজ করেছি, কিন্তু ফুটোর বাচ্চা বলে চালাই দাও। ভুলটা এই জন্যই হয়েছে, তোমার যা আবদার, তোমার যা বাজেট, ওই পুরো করতে করতে আমাদের লোকের ইউজ করে কন্ডম করে লেগেছে। তো তুমি এত কিছু আবদার রেখেছো না, আর এখন আমরা পঞ্চায়েতে জব করেছি, তোমার মধ্যে কি 10টা ছড়িয়ে ঘুরে ঘুরে বেড়ে আমার পেছনে, তোমার জন্য আমার কোনো আশা যায় না, ঠিক আছে? তুমি গান মারা তোমার নিজের সংসার নিয়ে।
বাড়া কিছুদিনের স্বপ্ন দেখেছিলাম বড় বড়, সমস্ত কিছু ধ্বংস হয়ে গেল। কেলা কি আর করবো খুঁজে পাচ্ছি না। বাড়া ভুল ডিসিশন নিলাম রে কেলা। ফুটো থাকার পরও আমাকে লালচি করা চলে না, আমার বাপ যেরকম আমাকে সেরকম থাকতে হতো রে। বেশি বড় বড় কথা বলে আমি নিতাই আর চোদনাকে বিশ্বাস করলাম, তারা আমার পোঙা মেরে ছেড়ে দিল। ঠিক আছে, ফুটো তো আছে, এই ফুটো ঠিক মাচায় নেবে, আমার কোনো টেনশন নাই। এমনিতেও আমি আমার ডাঁটটা একটু কমাই দেবো, ফুটো ঠিক গলে যাবে।
অনেক হয়েছে বাড়া, ফুটো শ্বশুর ঘর থেকে গোষ্ঠীর গাঁড় মেরে এসেছি কেলা আমি আর দরজাল। এরপর যদি ফুটোর বউদের লেভেল দেখাই দিয়ে চাই তোর গোষ্ঠীর গাঁড় মেরে দেবো। আমিও পুটকি, আমার পুটকিরও দম আছে কেলা।
কি রে ফুটকি, কি বানাচ্ছিস বাড়া? তোর খাবারের গন্ধে আমার গাঁড় ফেটে যাচ্ছে। বাড়া, অনেকদিন পর চুলটাও ভালো শ্যাম্পু করেছিস বাহ ফুটকি, আজ তোকে রাত্রে পেয়ে নেবো ভালো করে।
শোনো, পেলার কথা পরে বলবি, তোমার তো কেলা বয়স হচ্ছে জবে পেলতি বলে সেদিন পেলো না, তুমি হঠাৎ বলছো পেলবো কেলা। আগে ফুটো শ্বশুর করতে বুলেট আর সমস্ত আসবাবপত্র জামাইপত্র লও।
আরে বাড়া সব নেবো, তুই সন্দেহ করবি না তো ব্ল্যাক চ্যানেলে আমি কোনো মাল পাঠাচ্ছি?
আরে বাড়ায় সন্দেহ তো সারা চললে কি মাল পটাবে বোকাচোদা দরজাল। চুপচাপ লাইনে আয়। শুন, ফুটোর শ্বশুর করতে গিয়ে যখনই জিনিস আসছে সমস্ত সাজায় বাজায়, তারপর ওর ফুটোর বউ যে আমাকে গাঁ পাকামি মারাচ্ছে না, তার আমি বদলা নেবো আগে।
ঠিক আছে ঠিক আছে, তুই জানলি বিলে এখন ভালো করে রান্নাটা কর আর খাবারটা দে আমাকে, ঠিক আছে?